ওকে, সো আমাদের জাস্ট একটু শিখতে হবে। মার্কেটে অনেক জব আছে, বিলিভ মি, কোনো রিসোর্স নাই, মার্কেটে জবের অভাব নাই। এখন আমরা যা যারা বলতেছি যে আসলে আমরা ইঞ্জিনিয়ার হয়ে গেছি, পড়াশোনা শেষ করছি, জব পাই না, জব নাই, ফ্যামিলির প্রেশার, অনেকে জব করতেছে, আমরা কেন পাই না? আসলে জবের অভাব নাই, স্কিল নাই। যদি স্কিল না থাকে মার্কেটে কেউ জব দিবে না। তাহলে স্কিলটা কি? স্কিলটা এই ধরনের কোর্স আমাদেরকে হান্ড্রেড পার্সেন্ট অ্যাচিভ করতে হবে, রাইট? এখন what is network actually? আমরা নেটওয়ার্ক বলতে কি বুঝি?
দুটি ডিভাইসের সংযোগিত একটা নেটওয়ার্ক।
হুম, দুইটা ডিভাইসের সংযোগে একটা নেটওয়ার্ক। তো what is social network? দেখেন আমরা যেটা করতেছি এটাও নেটওয়ার্ক, এটা হচ্ছে কম্পিউটার নেটওয়ার্ক বা ডেটা নেটওয়ার্ক বা I P network. What is social network, right? Social network কোনটা? যেমন Facebook, Instagram, social network, right? তাহলে সোশ্যাল নেটওয়ার্ক কার উপর দিয়ে চলে? আমরা যে নেটওয়ার্কটা শিখতেছি তার উপর দিয়ে চলে। এই যদি আইপি নেটওয়ার্ক না থাকে, কম্পিউটার নেটওয়ার্ক না থাকে, তাহলে সোশ্যাল নেটওয়ার্ক চলবে না। তাহলে ধরেন এইটা একটা পিসি, এটা একটা পিসি আপনার, এই পিসিতে কিছু ডাটা আছে। ডাটা কি? What is data? Data থাকতে পিকচার, ইমেজ, কোনো টেক্সট, এক্স ওয়াই জেড সব। এখন এই ডাটাগুলো আমরা ধরেন আরেকটা পিসির সাথে কম্বিনেশন করব। এটা হচ্ছে আরেকটা পিসি, পিসি টু, এটা একটা পিসি। তাহলে এই দুইটা পিসি যে কম্বিনেশনটা করব, আমরা দুইটাতে কম্বিনেশন করতে পারি। একটা হচ্ছে ওয়্যারলেস কমিউনিকেশন, ওয়্যার্ড কমিউনিকেশন। আমরা ওয়্যারলেসটা পরে চিন্তা করবো, ডিসকাস আছে, আমরা ওয়্যারের কথা চিন্তা করি। তাহলে প্রত্যেকটা পিসিতে একটা করে নিক কার্ড থাকে, এটা হলো নেটওয়ার্ক ইন্টারফেস কার্ড, রাইট? এই পিসিতে একটা নিক কার্ড আছে, তাহলে আমরা এই দুইটা থেকে কেবল অ্যাড করলাম। অ্যাড করার পরে আমরা কি করতে পারি? আমরা এখানে রিসোর্স শেয়ার করতে পারি, রাইট? আমরা কি করি? রিসোর্স শেয়ার করি, রিসোর্স শেয়ার করি। তা রিসোর্স শেয়ার করলাম যে এখান থেকে কিছু ফাইল আমি এখানে রাখ, অথবা এখান থেকে আমি কিছু ইমেজ এখানে নিলাম, অথবা এটা থেকে কিছু ইমেজ আমি এখানে নিলাম। তো এই যে দুইটা পিসির ভিতরে কমিশন করতেছে, that is network, small network. এখন এখন আপনার ফ্রেন্ড আছে, তিন নম্বর একটা পিসি আছে, তিন নম্বর একটা পিসি আছে, এই পিসিটা আপনার নেটওয়ার্কে অ্যাড হবে, নেটওয়ার্কে অ্যাড হবে। তাহলে কি করতে, কিভাবে অ্যাড হবে? আর কি পসিবল? এই নেটওয়ার্ক অ্যাড হওয়ার পসিবল না, নেটওয়ার্ক না।
মাধ্যম লাগবে।
তাহলে এই তিন নম্বর পিসিটাকে অ্যাড করার জন্য আমাদেরকে এমন একটা ডিভাইস ইউজ করতে হবে যেই ডিভাইসটাতে অনেকগুলো নিক কার্ড থাকবে। এরকম এই যে নিক কার্ড গুলো আছে, এই ডিভাইসটাকে বলা হয় হাব, হাব অথবা সুইচ।
সুইচ। তো অনেক আগে ছিল হাব, এখন আর হাব নাই, এখন সব হয়েছে সুইচ। এখন আমরা ডিসকাস করব পরে যে কেন হাব, কেন সুইচ। যখন আমি সুইচ নিয়ে আসব, যখন আমি সুইচ নিয়ে আসব তখন এইখানে আমরা একটা পিসি দিব, এইখানে আমরা একটা পিসি দিব, এইখানে আমরা একটা পিসি দিব, এবং ধর এইখানে আমরা একটা প্রিন্টার দিব, প্রিন্টার দিব। এটাকে আমরা বলতেছি নেটওয়ার্ক প্রিন্টার, নেটওয়ার্ক প্রিন্টার। এই যে সুইচের মাধ্যমে আমরা P C one, P C two, P C three connect করলাম, একটা প্রিন্টার লাগাইলাম। এখন নেটওয়ার্কের মাধ্যমে এই সুইচের মাধ্যমে আমরা যারা কানেক্টেড আছি সবাই কি করতে পারবো, এই প্রিন্টারটা ইউজ করতে পারবো। একটা সময় কি হইতো,
শেয়ার প্রিন্ট হাবটা কি প্রিন্টারটা কানেক্ট করে দেয়।
করবে তাইলে হয়, নাহলে হচ্ছে মনে করো এটা অন্য কথা।
এই আমরা মিউট করে, মাই গড,
কি করবো?
ওকে মিউট করে কথা না বললে। এখন এখন আমাদের আগে কি হইতো, প্রত্যেকটা পিসির জন্য একটা করে প্রিন্টার লাগতো, এটার জন্য একটা প্রিন্টার লাগতো, এটার জন্য একটা প্রিন্টার লাগতো, এটার জন্য একটা প্রিন্টার লাগতো। যখন নেটওয়ার্ক প্রিন্টার হলো, তার মানে আমার নেটওয়ার্কে একটা প্রিন্টার আমার নেটওয়ার্কে সমস্ত ইউজার ইউজ করতে পারবে। That is call resource sharing. এই রিসোর্সটা শেয়ার করতে পারছি নেটওয়ার্কের মাধ্যমে। তাহলে এই যে সুইচ, এই সুইচটা স্ট্যান্ডার্ডের পোর্ট নিয়ে আসে। এটা আসতে পারে টেন পোর্টের একটা সুইচ, এটা হতে পারে টোয়েন্টি ফোর পোর্টের একটা সুইচ, এটা হইতে পারে ফোরটি এইট পোর্টের একটা সুইচ। এগুলো স্ট্যান্ডার্ড সুইচ মার্কেটে, ten port, twenty four port এবং পোর্ট। তার মানে আমি যদি দশ পোর্টের একটা সুইচ নেই, ম্যাক্সিমাম দশটা ইউজার কানেক্ট করতে পারবো। চব্বিশ পোর্টের একটা সুইচ নিলে ম্যাক্সিমাম চব্বিশটা ইন্ট ইউজার কানেক্ট করতে পারবো। এখন আমরা বলতে end user, what is end user? End user কারা? তাহলে এন্ড ইউজার হইতে পারে একটা পিসি, এন্ড ইউজার হইতে পারে একটা ল্যাপটপ, এন্ড ইউজার হইতে পারে একটা মোবাইল ডিভাইস, এন্ড ইউজার হইতে পারে একটা আইপি ক্যামেরা, এন্ড ইউজার হইতে পারে একটা আইপি ফোন, এন্ড ইউজার হইতে পারে একটা প্রিন্টার, এন্ড ইউজার হইতে পারে একটা সার্ভার। তাহলে এই যে জিনিসগুলো আছে, এরকম অসংখ্য আছে যেগুলো নেটওয়ার্কের মাধ্যমে ইউজ করা যায়, সবই বলবো আমরা এন্ড ইউজার, এন্ড ইউজার। এখন এই যে এন্ড ইউজারের কথা বলতেছি, এই এন্ড ইউজার গুলা কানেক্ট করার জন্য আমাদেরকে বাছাই করতে হবে নেটওয়ার্ক ডিজাইনের ক্ষেত্রে প্রথম সুইচ। তাহলে আপনি নেটওয়ার্ক তৈরি করবেন, সর্বপ্রথম প্ল্যান কি আসবে, how many end user available, কতগুলো এন্ড ইউজার কানেক্ট হবে নেটওয়ার্কে, রাইট? তারপরে দশটা পিসি থাকতে পারে, ডেস্কটপ, দশটা ল্যাপটপ থাকতে পারে, আমার পাঁচটা মোবাইল থাকতে পারে, আমার দশটা আইপি ফোন থাকতে পারে, আমার দশটা আইপি ক্যামেরা থাকতে পারে, আমার দশটা প্রিন্টার থাকতে পারে, রাইট? এইগুলো হচ্ছে ইন্ড ইউজার। তো এইগুলাকে কেন্দ্র করে আমরা কি করব, একটা সুইচ চয়েস করব। এখন কয়টা সুইচ লাগবে? তাহলে এখানে টোটাল ইউজার ধরলাম আমার সেভেন্টি, তাহলে আমার কি লাগবে? যদি আমি আটচল্লিশ ফুটের সুইচ নেই তাহলে লাগবে দুইটা সুইচ, অথবা যদি চব্বিশ ফুটের সুইচ নেই তাহলে আমার লাগবে তিনটা সুইচ ফর এক্সাম্পল, রাইট? তাহলে আমরা আমরা কি করব, একটা নেটওয়ার্ক প্ল্যান যখন করব, রাইট, আমরা এই সুইচের ক্যালকুলেশনটা নিব। এখন আমাদের যে এই সুইচটা যে আমরা নিয়ে আসলাম, এটা এমনি এমনি কাজ করবে না। এই সুইচটাকে আমরা কি করতে হবে, কনফিগার করতে হবে। তাহলে আমাদের মেইন সুইচটাকে কনফিগার করা। এখন আমরা যখন এই সুইচটা কনফিগার করব, কোন থিঙ্কিং কে কনফিগার করব? আমরা সবাই ও এস আই মডেল আমরা শিখছি, রাইট? এই ওএসআই মডেল সাতটা লেয়ার আছে, আমরা সাতটা লেয়ার সম্পর্কে ডিসকাস করব। তার প্রথম লেয়ার হচ্ছে আমার ফিজিক্যাল লেয়ার, দ্বিতীয় লেয়ার হচ্ছে আমার কি, ডেটা লিঙ্ক লেয়ার। এই যে ডেটা লিঙ্ক লেয়ারটা আছে, আমরা অনেকে পড়ছি এটা, এটাকে বলা হয় ওএসআই লেয়ারের layer two, L two. L two আমরা বলতেছি মানে কি লেয়ার টু। এই লেয়ার টু তে যে ডিভাইস গুলো ইউজ হয় এটাকে আমরা বলি L two device, L two device. এই এল টু ডিভাইস কি? এই এল টু ডিভাইসটাই মূলত হচ্ছে হাব অথবা সুইচ। তারপর আমরা বলবো কি যে L two device, right? L two L two কই থেকে আসলো? ওএসআই মডেলের লেয়ার টু থেকে আসলো। আমরা ওএসআই আমরা সাতটা লেয়ারে ডিসকাস করব ওয়ান বাই ওয়ান। তাহলে এইভাবে বললে আমরা মাথায় রাখতে পারবো ইজি ব্যাপারটা, যে L two switch, L three switch. তাহলে এল টু কই থেকে আসলো? এল টু কোথা থেকে আসে নাই, ওইটা সুইচ সুইচই আছে, হাব হাবই আছে, কিন্তু এইটার লজিক্যাল যে প্লেসমেন্ট কোথায় বসবে, এইটা বসবে নেটওয়ার্ক ডিজাইন করার ক্ষেত্রে এল টু তে, লেয়ারের লেয়ার টু তে এই ডিভাইসটা কাজ করবে। তার জন্য আমরা বলতেছি এটা কি network sorry data link layer অথবা এল টু। তাহলে ইন্ড ইউজার কি? এই ইন্ড ইউজার গুলো হচ্ছে আমার এই ফিজিক্যাল ডিভাইস, ফিজিক্যাল লেয়ার, মানে এটা পিসি, ল্যাপটপ, মোবাইল যা বল সব আমার ফিজিক্যাল লেয়ারের ডিভাইস, রাইট? তাহলে আমরা সুইচের কাজটা কি? আমার ইন্ড ইউজারকে কানেক্ট করার জন্য নেটওয়ার্ক ডিজাইন করে করবো। কানেক্ট করার পরে আমার এই সুইচটা করবে না, আমরা তো কনফিগারে ঢুকবো। এখন কথা হচ্ছে এই যে সুইচ একটাতে আপনি ইউজার লাগাচ্ছেন, এরা কি বা কতটুকু কমিশন করতে পারবে? তাহলে মানে কি এইখানে আপনার আহ পাঁচটা ডিভাইস আছে, এখানে আরেকটা সুইচ আছে, এইখানে কিছু ডিভাইস আছে। তাহলে আপ সুইচ থেকে সুইচ যতই বড় করেন কোনো প্রবলেম নাই, এই সবটা মিললে বলা হবে সবসময় একটা নেটওয়ার্ক। সুইচ থেকে সুইচ যতটুকু আমরা অ্যাক্টিভিটি দিই, কেন বড় করতেছি? ম্যাডাম আমার নাই, কারণ আটচল্লিশের পর তার সুইচ নাই, তো আটচল্লিশ পোর্ট যদি ডান হয়ে যায় তাহলে আমি সুইচ পাবো। আরেকটা সুইচ আমি অ্যাড করবো নেটওয়ার্কে, অ্যাড করার পরে তাহলে আটচল্লিশ জন আমি ছিয়ানব্বইটা পোর্ট পাবো, আমি কানেক্ট করতে পারবো। তাহলে তারা সবাই কি, এটাকে বলা হয় সেম ডোমেইন। ডোমেইন ডোমেইন মানে কি, আপনার ফ্ল্যাটে যে চারটা রুম থাকে প্রত্যেকটা রুম এক একটা ডোমেইন। তার মানে কি, প্রত্যেকটা রুমে ওই রুমের ভিতরে যারা থাকবে সবাই সবার সাথে কমিউনিকেশন করতে পারবে, রাইট? তাহলে এটা হচ্ছে আমার একটা ডোমেইন। তাহলে এই ওয়ার্ডগুলো আমরা মাথায় রাখবো যে আমার এল টু কই থেকে আসলো। এই যে আমরা ডোমেইনের কথা বলি, ডোমেইন ডোমেইনটা কি? ডোমেইনটা nothing, domain is the একটা রুম, বদ্ধ জিনিস, যে এর ভিতরে যারা আছে সবাই আমার এক, একই নেটওয়ার্ক, এটাকে বলছে একটা ডোমেইন, রাইট? এখন এখানে আমাদের নেটওয়ার্কের অনেক বাঁক আসবে, এটা আমরা কখন বুঝবো? যখন আমরা আইপি অ্যাড্রেসিং করবো তখন আমরা বুঝবো নেটওয়ার্কের বাঁকটা কিভাবে আসে। সো এইগুলো হচ্ছে আমরা প্রত্যেকটা ডিভাইস সম্পর্কে একটা নেটওয়ার্ক ছোট থেকে কিভাবে একদম আইএসপি পর্যন্ত আইজি পর্যন্ত ল্যান্ড করব, আমরা এইটা থেকে আস্তে আস্তে টানবো। তারপরে এখন আমার ইউজার কানেক্ট হয়ে গেল, নিজেদের ভিতরে কমিশন হইলো, তারপরে আমার ইউজারটা বাইরে যাবে, ইন্টারনেট ইউজ করতে হবে। তাহলে এই এখন যদি বলি যে এটা আমার এখানে একটা আইএসপি সার্ভিস প্রোভাইডার আছে, এই সার্ভিস আমি সরাসরি সুইচে লাগাই দিই, এটা কাজ করবে? এটা কাজ করবে না। কেন করবে না? সুইচ এমন একটা জিনিস, এমন একটা ডিভাইস যে নাকি দুইটা নেটওয়ার্কের ভিতরে কমিউনিকেশন ঘটাইতে পারে। কি করতে হবে? দুইটা নেটওয়ার্কের ভিতরে কমিউনিকেশন ঘটাইতে। What is the different network? তাহলে আমরা তখন আমাদের লাগবে একটা, এই সুইচের পরিবর্তে এখানে লাগবে একটা রাউটার লাগবে, রাউটার লাগবে। তাহলে কখন আমরা রাউটার বসাবো, আমরা সুইচ বসাবো এবং তাদের কানেক্টিভিটি কি হবে, এই যে কানেক্টিভিটির কথা বলতেছি, এই প্রত্যেকটা বার কি ধরনের কানেক্টিভিটি হবে, আমাদেরকে কানেক্টিভিটি নিয়ে ডিসকাস করতে হবে ইনিশিয়াল লেভেলে। একদম এগুলো কিন্তু ইনিশিয়াল একটা ডিজাইন, আমরা কি কি মাথায় রাখতে হবে, আমার সুইচ বসাবো, কখন রাউটার বসাবো, সুইচের পারপাসটা কি, রাউটারের পারপাসটা কি, এই যে আমি সুইচ থেকে পিসিতে কানেক্টিভিটি দিলাম, এইটা কি এমনি কানেক্টিভিটি হয়ে যাবে, কি ধরনের কানেক্টিভিটি হবে, এই যে আমি রাউটার থেকে সুইচে কানেক্টিভিটি দিলাম, এইটা কি ধরনের কানেক্টিভিটি, এই যে আমি সুইচ থেকে সুইচ কানেক্টিভিটি করলাম, এইটা কি ধরনের কানেক্টিভিটি হবে। এই জিনিসগুলা আমাদেরকে স্টেপ বাই স্টেপ আমরা যখন করে যাব তখন আমরা আসলে বুঝবো যে একটা নেটওয়ার্ক কিভাবে তৈরি হয়, বা এই যে আমরা নেটওয়ার্ক এত বিস্তীর্ণ কিভাবে কাজ করতে।
রাইট? সো আমরা কোর্সগুলা এইভাবে সামনে যাব, সামনে থেকে স্লাইড ওয়াইজ, রাইট? তো আমি একটা ওভারঅল ডিসকাস করলাম যে আসলে আমরা ল্যাব সেটআপ কিভাবে করব, তারপর আসলে what is the network এবং নেটওয়ার্ক যে নেটওয়ার্ক ডিজাইন করতে হবে আমাকে একটা কোম্পানিতে, যে আমার কি কি জিনিস মাথায় নিতে হবে, কখন কোন জিনিসটা লাগবে। লাগার পরে আমরা দেখেন আমরা মূল প্ল্যান কি, মূল প্ল্যান হচ্ছে আমি কি করতে চাই এটা বুঝতে হবে, কেন করতে চাই বুঝতে হবে, কি কি ইকুইপমেন্ট লাগবে এটা বুঝতে হবে। সবার লাস্টে আসবে কি, আপনি সবই বুঝছেন, সবাই লাস্টে how to configure, that is আমার কাছে মনে হয় অনেকটা ইজি। কিন্তু কিভাবে কনফিগার করার আগে আপনি সব ইন ডিভাইস লাগবে, সুইচ লাগবে, রাউটার লাগবে, এই কানেক্টিভিটি এইভাবে কানেক্টিভিটি করতে হবে, নেটওয়ার্ক ডিজাইন হয়ে গেল। তারপরে আপনি এসে আসবেন প্রোটোকলে, কোন ধরনের প্রোটোকল ইউজ করব আপনাকে ওইটাও প্ল্যান করতে হবে, ওই ডিজাইনের কোন প্রোটোকল আমি ইউজ করবো। এখন প্রোটোকল চয়েস করে ফেললেন, ফাইনাল আসবে কি সবই আপনি বুঝে গেলেন, সবই তৈরি করে ফেললেন, এখন খালি how to configure, right? তো how to configure আমরা তো কনফিগার করবো, তারপর সিসকো ডকুমেন্ট দিয়ে দিবে, আপনি সব যদি বুঝেন কিভাবে কনফিগার করতে, লোক একটু সার্চ করলে একটু স্টাডি করলে আমরা পেয়ে যাবো, বা কাউকে ফোন দিলে বলে দেবো এই টাইপের কনফিগার করেন, প্রবলেম নেই। কিন্তু শুধু কনফিগারেশন ডাজন্ট ম্যাটার, আপনাকে ওভারঅল জিনিসটাকে থিঙ্কিং করতে হবে মাথার ভিতরে, যে একটা নেটওয়ার্ক কিভাবে কাজ করে, কোন জায়গাটায় প্রবলেম আছে, কোন ডিভাইসটা কোথায়, এই ডিভাইসে কি কি কনফিগার প্রয়োজন, কোন ধরনের প্রোটোকল হইলে নেটওয়ার্ক ভালো পারফর্ম করবে, রাইট? তাহলে এইভাবে চিন্তা করে যদি আমরা কোর্সটাকে কমপ্লিট করতে পারি এবং আমার সাথে সাথে সবাই প্র্যাকটিস করে যেতে পারি, আমি আশা করি আমরা ভালো একটা বেনিফিট পাবো। সো আমাদেরকে প্র্যাকটিস করতে হবে। আর যদি শুধু কোর্সই করি আর ক্লাস অ্যাটেন্ড করি, প্র্যাকটিস না করি, তাহলে আসলে খুব একটা বেনিফিটেড হবে না, রাইট? এখন বলেন ওভার আমি জাস্ট একটা রিসার্চ কিভাবে রান করব, যদি আজকে আমাদের first class, right? Any query? এই পয়েন্টগুলো ক্লিয়ার?
জি স্যার, ক্লিয়ার স্যার।
কার কি কোয়ারি আছে?
একটা জিনিস আমি সংক্ষিপ্ত করি, তিনটা জায়গায় কখনো মানে ইতস্ত বোধ করা যাবে না। একটা হচ্ছে শিক্ষার ক্ষেত্রে, একটা হচ্ছে ওই লয়ারের কাছে, আর একটা হচ্ছে ডাক্তারের কাছে। হ্যাঁ, এখন আপনি এখানে শিখতে আছেন, আমরা সবাই শিখতে আসছেন, প্রশ্ন করবেন, যত প্রশ্ন করবেন শিখবেন, ঠিক আছে? প্রশ্ন না করে বুঝবো যে আপনারা খালি শুনে যাচ্ছেন, কিন্তু হয়তোবা মনে করছেন যে প্রশ্ন করলে কেমন জানি কি হয়। হ্যাঁ, বলবেন, প্রশ্ন করবেন, শিখবেন, যত প্রশ্ন করবেন তত শিখবেন, ঠিক আছে? তো আর কি সামনে আগাইবেন না আজকে এখানেই শেষ করবেন?
না, আজকে আর সামনে আগাবো না, জাস্ট আজকে ওভারঅল ধারণা দিলাম। আজকে মেইন ফোকাসটা ছিল ল্যাব। যদি আমরা ল্যাব রেডি করতে না পারি, দেখা যাচ্ছে দুইটা ক্লাস করলাম, ল্যাব আপনি যেটা প্রথমে বলছেন।
অনেকে প্রবলেম হয়, দেখা যায় ক্লাস ছুটে গেল, ল্যাব আর করতে পারলো না, প্যাঁচ লাগে। এই জন্য আমি প্রথমে ফোকাস করছি ল্যাবে। ল্যাব রেডি হইলে সবাই মজা পাবে কোর্স করতে, রাইট? সো আমরা আমি আমি সবগুলা ফাইল শেয়ার করে দিব, গুগল লিঙ্কটা শেয়ার করে দিই, আমি লিঙ্কের ভিতরে আমি, ঠিক আছে?
আচ্ছা।
তাহলে দিয়ে দিলে আপনারা সবাই ল্যাবটা দেখবেন এবং আমি যেভাবে কনফিগার করছি ল্যাবটাকে সবাই পিসিতে, যার যার পিসিতে দাঁড় করাবেন। যারা পিনেট অথবা ইভেনজি কমপ্লিট করতে পারে welcome, যারা তারা প্যাকেট ট্রেসার আমি দুইটা প্ল্যাটফর্মে দেখাই দিব, কোনো প্রবলেম নাই, ঠিক আছে?
হুম স্যার, এই ভিডিওটা একটু জলদি দিয়ে দিন।
স্যার, আমার একটা কোশ্চেন ছিল।
হ্যাঁ, কাল সকালে পেয়ে যাবেন, কালকে সকালে যত স- সম্ভব পেয়ে যাবেন। আহ, প্রতিটা ক্লাসেরই রেকর্ড পেয়ে যাবেন এবং ডকুমেন্টস আজকে ল্যাব যেগুলো দেখাইলো এগুলো রিসোর্স সহ আপনাদেরকে একটা গুগল ড্রাইভ দিয়ে দেওয়া হবে, ওখান থেকে আপনারা ডাউনলোড করে নিয়ে নিয়ে প্র্যাকটিস শুরু করে দেবেন। ভিডিওটা দিয়ে দিব, প্রতিটা ক্লাসে শেষে ভিডিওগুলো পেয়ে যাবেন ইনশাআল্লাহ, কোনো সমস্যা নেই।
মানে আমরা
স্যার, আমার একটা কোশ্চেন
আচ্ছা।
জি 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 বলেন।
স্যার, যে আপনি যে একটা সুইচ নিয়ে আলোচনা করলেন, যেটা হচ্ছে সুইচ থেকে যে আপনি পিসি গুলো কানেক্ট করার জন্য, প্রিন্টার কানেক্ট করার জন্য, আমি যতদূর জানি স্যার, আপনি সুইচ গুলো যদি নন ম্যানেজেবল হয়ে থাকে সেক্ষেত্রে সুইচ গুলো বাই ডিফল্ট ডিএইচসিপি মোডে থাকে, আমি ল্যান কেবল কানেক্ট করলে পিসি গুলো পেয়ে যাবে।
হুম হুম হুম।
তো পিসিতে তো সমস্যা নেই, কিন্তু সেক্ষেত্রে যদি আমি সুইচ থেকে একটা নেটওয়ার্ক প্রিন্টার যদি আমি কানেক্ট করে দিই, সেক্ষেত্রে কি আমার স্ট্যাটিক মোডে কি আইপি কনফিগার করে দিলে কি আমি নন ম্যানেজেবল সুইচ থেকে কি প্রিন্টারটা রান করতে পারবো বা প্রিন্টার চলবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি রাইট, আপনি যদি নন ম্যানেজেবল সুইচ নেন, আমরা যে একটা সুইচে যে পিসি গুলো কানেক্ট করছি, আপনি যদি নন ম্যানেজেবল সুইচ থাকে কোনো প্রবলেম না, জাস্ট আইপি বসাই দিলে সে পেয়ে যাবে।
আচ্ছা, মোডে আইপি বসে দিলে হবে তো?
আর কিছু করতে হবে, শুধু আইপি বসাই দিলে হবে।
ঠিক আছে।
তা আমাদের উদ্দেশ্য নন ম্যানেজেবল না, আমাদের উদ্দেশ্য হচ্ছে আমরা ম্যানেজ করব, ম্যানেজ ডিভাইস দিয়ে শিখবো, রাইট?
বুঝতে না না বুঝতে পারছি, কিন্তু আসলে স্যার নন ম্যানেজেবল সুইচ বা এইট পোর্ট বা এস ষোলো পোর্টের যে সুইচ গুলো আছে এগুলো তো আসলে বাই ডিফল্ট ডিএইচসিপি মোডেই আপনি ল্যান পোর্ট অটোমেটিকলি কনফিগার করেন।
হুম হুম।
তো সেক্ষেত্রে আমরা ডিফল্ট মানে ল্যান কেবল লাগালে আমার পিসি গুলো অটোমেটিকলি আমি ইন্টারনেট পেয়ে যাচ্ছি। সেক্ষেত্রে প্রিন্টারের ক্ষেত্রে আমি আসলে
না, অটো অটোমেটিক কোথা থেকে পাচ্ছে? অটোমেটিক পাচ্ছে হলো আপনার ডিএইচসিপি সার্ভার আছে, সার্ভার থেকে পাচ্ছে, রাইট?
সেটাই ঠিক আছে, কিন্তু প্রিন্টারের ক্ষেত্রে যদি সেক্ষেত্রে নেটওয়ার্ক প্রিন্টার হয় সেক্ষেত্রে কি আমি পিসি থেকে
নেট নেটওয়ার্ক নেটওয়ার্ক জাস্ট আপনি যেই ব্লকের আইপি পিসিতে পাচ্ছেন ওই ব্লকের আইপি বস মানে বসায় দিলে পেয়ে যাবে।
ঠিক আছে স্যার,
জাস্ট একটা আইপি বসায় দিলে আপনার পেয়ে যাবে, সমস্যা নেই, রাইট?
ঠিক আছে, বুঝতে পারছি।
ওকে, আমরা যে কোশ্চেন করছেন, আমরা এই সব ল্যাব করব। এজ it is lab আমাদের আছে, ডিএইচসিপি ল্যাব আছে আমাদের, ফিজি ডাইনামিক আইপি ল্যাব আছে, স্ট্যাটিক আইপি ল্যাব আছে, আমরা সব পাবো।
স্যার, সত্যি কথা বলতে আমি একটা আইএসপিতে আছি, নেটওয়ার্ক অ্যান্ড সাপোর্ট ইঞ্জিনিয়ার।
হুম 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 হুম।
নিয়ে কাজ করি, সুইচ নিয়ে আসলে কখনো এভাবে করা হয়নি, যার জন্য আমি সিসিএনএটা বুঝতে পারছি না। এই জন্য আর জয়েন করা।
কোনো স- কোনো সমস্যা নেই। দেখেন আমরা আমরা যারা জব করতেছি ইনিশিয়াল লেভেলে বা এক্সপার্ট লেভেলে কোনো প্রবলেম নাই আমাদের। হচ্ছে আমরা যেখানে আছি সবসময় কমফোর্ট জোন এখানে থাকবে না, আমরা ফিউচার অনেক দূরে যেতে হবে, রাইট? সো ওইখানে দেখেন আপনি যেখানে আছেন সেখানে টপে কারা বসে আছে, টার্গেট থাকবে তারা, তাদের কাছে যেতে হবে আমাকে, তাদের সাথে কাজ করতে হবে, পুরো কাজ করতে হবে। সো আমরা এগুলো কাজ তখনই করতে পারবো, আইদার জব সুইচ করতে পারি, আইদার এখানে নিজেকে প্রমাণ করতে পারি যে আমি এগুলো পারি, আমাকে প্রমোশন দেওয়া হোক। তাহলে আমাদেরকে জানতে হবে, অনেক জানতে হবে রাউটিং সুইচিং সম্পর্কে। আইসি লেভেল থাকলে রাউটিং সুইচিং অনেক জানতে হবে, এটা সিসকো হোক, মাইক্রোটিক হোক, যেটা হোক, মানে protocol, not a Cisco, not a অন্য কিছু, আমার অ্যাকচুয়াল প্রোটোকল গুলো জানতে হবে, রাউটিং প্রোটোকল বা সুইচিং প্রোটোকল। তো আমাদের উদ্দেশ্য হচ্ছে প্রোটোকল গুলো খুব ভালো জানবো আমরা, থিওরিটিক্যাল প্লাস প্র্যাকটিক্যাল। আচ্ছা, আমরা আজকে যতটুকু সবাইকে তো রাইট, আমরা কোর্সগুলো যেভাবে হ্যান্ড ওভার করবো, যেভাবে আমরা সামনে আগাবো, আমরা এই ওয়েতে যাব, আমরা আসলে সব কোশ্চেন করবেন, যাদের যেখানে গ্যাপ আছে কোশ্চেনকে বুঝতে পারবো না, আমি হয়তো আমার মতো করে যাবো, আপনি হয়তো বা কেউ বুঝতেছে কেউ বুঝতে, আমার কোশ্চেন করতে হবে, রাইট? করতে হবে, না তো বুঝবো না। ঠিক আছে তাহলে।
স্যার কোশ্চেন করতাম ঠিক আছে। আমি প্রথমে যখন আমি এগুলো ক্লাসগুলো দেখলাম, আমি কিন্তু এখানে পুরো নতুন, আমি মাত্র ইন্টার এইচএসসি কমপ্লিট করলাম। তো আমার বাবা এটা বলছিল কি কোর্সটা করার জন্য, তো আমি এটা দেখলাম। তো আমি অনেক কিছু কি কিন্তু জানি না, মানে জানলে হয়তোবা একটা দুটো স্টেপ আমি দেখছি, দেখার পর আমি যা প্রশ্ন করলাম বা এরকম প্রশ্ন যা তারপরে উত্তর জানলাম। এখন আমি কিছু জানি না দেখে আমি আসলে প্রশ্ন করে একটু সাহস পাই না আর কি, বুঝছেন?
রাইট রাইট, সমস্যা নাই। আমরা যখন আহ, যারা একবারে নতুন তারা জাস্ট যা যতটুকু আমরা কোর্স করবো ততটুকু লার্ন করতে হবে, লার্ন করার পরে এতটুকু প্র্যাকটিস করতে হবে, প্র্যাকটিস করলেই কোশ্চেনটা তৈরি আসবে। এখন কোশ্চেন করার দরকার নাই, কোশ্চেনটা কখন আসবে? আমরা একটা প্রোটোকল কনফিগার করলাম, এখন পরের আপনি ল্যাব করতে যাবেন, তারপরের কোর্স চলে এই কোশ্চেন চলে আসবে যে এটা হচ্ছে না, ওইটা হচ্ছে না, এটা হ- হচ্ছে না। যখন আবার আমার আটটা দশটা পনেরোটা ক্লাস চলে যাবে, তখন সব মিলিয়ে যখন আমরা ল্যাব করতে যাবো তখন অনেক কোয়ারি চলে আসবে অটোমেটিক। আর যারা অলরেডি লিটল বিট জব করতেছি বা যারা আমরা লিটল বিট জানি তারা তো বেসিক কোয়ারি আমরা করতেই পারি, রাইট? ওকে, যদি কোনো কোয়ারি না থাকে তাহলে আমরা এনি কোয়ারি আছে? আমরা নেক্সট ক্লাসে বসবো, তারপরে আমরা ওইখান থেকে আমরা কন্টিনিউ করবো থিওরিটিক্যালি। মুকুল ভাই আছেন?
আচ্ছা, যাই হোক, তাহলে আমরা আজকে এখানেই ক্লোজ করি। আর রিসোর্স গুলো আপনাদেরকে কালকে ইনশাল্লাহ প্রোভাইড করে দিব, আপনারা নিজ নিজ জায়গা থেকে প্র্যাকটিস করবেন। আসলে সিসিএনএ কোর্স হচ্ছে বিগিনারদের জিরো, ঠিক আছে। এখন আপনি যে হ্যাঁ আমি নতুন, অ্যাকচুয়ালি কি প্রশ্ন করব এটা বিষয়, যে আসলে একটা জিনিস বলতেছি আসলে এটা কেন, কি জন্য হচ্ছে, এটা কি জন্য করতেছি, এই প্রশ্নগুলো করবেন যে আসলে এই জিনিসটা কেন হচ্ছে বা এই জিনিসটা কেন করব। হ্যাঁ, এই এই ধরনের কিছু প্রশ্ন আসবে, সেগুলো মনের ভেতর রাখবেন না, বলবেন, তাহলে আস্তে আস্তে সাহস বাড়বে এবং ক্লাসটা করে মজা পাবেন, ঠিক আছে। এই হচ্ছে বিষয়। তো আর যখন প্র্যাকটিস করবেন সামনে আরো ক্লাস হবে, আজকে তো ওভারঅল একটা ই হয়েছে, সামনে একদম মানে ই অনুযায়ী ক্লাসগুলো হবে আর কি। হ্যাঁ, একদম আপনার টপিকস অনুযায়ী ধরে ধরে আপনাদের ক্লাসগুলো হবে, কখন কোন দিন কি কাভারেজ করা হচ্ছে, হ্যাঁ এগুলো নিয়ে তাহলে অ্যান্সার প্র্যাকটিস করবেন, বাসায় প্র্যাকটিস করবেন।
সপ্তাহে কয়টা ক্লাস হবে সপ্তাহে?
আমাদের সপ্তাহে দুইটা ক্লাস হবে, একটা হচ্ছে হলো শুক্রবার, হচ্ছে মঙ্গলবার, উইকলি দুই দিন, রাত নয়টা থেকে এগারোটা পর্যন্ত,
গুড, নাইস.
এগারোটা বাজতে পারবে।
ওকে.
স্যার, আর আমি একটু বলছিলাম যে আমি মনে হয় আমি আচ্ছা ভাই বলেন, ভাই আপনি বলেন।
স্যার, আমার ক্লাস দেওয়া হবে?
না, আবার বলা শেষ, আমি জাস্ট শিডিউলটা।
বলতেছিলাম স্যার, আমাদের ক্লাস মডিউল দেওয়া হবে, মানে একটা ক্লাস মডিউল থাকলে আমরা যেমন একটু প্রি প্রিপারেশন নিতে পারতাম আর কি।
হুম হুম, দেওয়া হবে।
ওইটাই স্যার আমারও কথা ছিল যে সিলেবাসটা যদি আমরা পেয়ে যাই যে এইটা এইটা হবে ওইটাই।
হুম, সমস্যা নেই, ওটা ওটা শেয়ার করে দেওয়া হবে।
তো স্যার, আমার আরেকটা প্রশ্ন ছিল আর কি।
জি জি বলেন।
তো মনে করো আমি আমার মনে- আমার ড্রিম হচ্ছে যে আমি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স নিয়ে কিছু কাজ করব, যেমন অনেকে আছে গুগল, মাইক্রোসফট, আবার এখন চলতেছে চ্যাট জিপিটি। তো এগুলো নিয়ে আর কি আমার কাজ করার ইচ্ছা। সো আমার একে- মানে এটা থেকে আমি কিভাবে বেনিফিট পাবো আর কি, আমি যে ওই লেভেলে যেতে পারবো।
এটা হচ্ছে কি, আপনার আমরা যারা IT ফিল্ডে জব করবো, IT একটা কমন নেম, IT ফিল্ডে অনেক আছে। আগে আমাদেরকে বুঝতে হবে যে আমরা কোন ফিল্ডে কাজ করব, রাইট? একটা হচ্ছে নেটওয়ার্ক এন্ড সিকিউরিটি। এখন আমরা যখন নেটওয়ার্ক এন্ড সিকিউরিটি নিয়ে কাজ করব, তখন এটা হচ্ছে যেমন একদম প্র্যাকটিক্যালি ডিভাইস নিয়ে আমরা কাজ করব। আরেকটা হচ্ছে আমার সার্ভার, যে আমি টোটালি সার্ভার নিয়ে কাজ করবো, এটা হতে পারে ভিএমওয়্যার হতে পারে, কি লিনাক্স হতে পারে, মাইক্রোসফট, অনেক কিছু আছে, সার্ভার সাইট আছে। এরকম আমাদের আছে যে না আমরা প্রোগ্রামার হব, তাহলে আমরা প্রোগ্রামিং করে কাজ করব, তাহলে ওইটা আমার প্রোগ্রামিং শিখতে হবে, আমরা ডেভেলপার কোর্স করতে হবে, আমরা গ্রাফিক্স ডিজাইনার হবো, গ্রাফিক্স ডিজাইন কোর্স করতে হবে। দেখেন কোনোটার সাথে কোনোটার কোনো মিল নাই, সবাই ইন্ডিভিজুয়াল স্কিল।
রাইট? এখন আমি যদি মনে করি যে আমি এআই নিয়ে কাজ করব, তাহলে ওইখানে আমার মেশিন ল্যাঙ্গুয়েজ কিভাবে কাজ করে আমি পড়াশোনা করতে হবে, টোটালি ডিফারেন্ট। তো মানে প্রত্যেকটা আইটির প্রত্যেকটা ফিল্ড ইউনিক, যে যেখানে কাজ করবে ওইটার উপরে সময় দিতে হবে। একটা একটা শিখে আরেকটা কোনো বেনিফিট আমরা পাবো না। তবে এইখানে রিলেটেড যেগুলো আছে এগুলো হচ্ছে সিকিউরিটি এন্ড সার্ভার, এইগুলা টোটালি এক, একটার কাছে রিলেটেড। আমি যদি নেটওয়ার্ক ভালো না বুঝি সিকিউরিটি ভালো বুঝবো না, সিকিউরিটি ভালো না বুঝি আমি নেটওয়ার্ক ভালো বুঝবো না, সার্ভার ভালো যদি না বুঝি আমি নেটওয়ার্কের সাথে কোলাবরেট করতে পারবো না, right? Security, server, data center এইগুলা, সার্ভিস প্রোভাইডার, টেলকো, এইগুলা সব এক। আর বাকি যেগুলো আছে ওইগুলা ইন্ডিভিজুয়াল। যদি আমি প্রোগ্রামিং করি প্রোগ্রামিং উপরে সময় দিব, যদি আমি মেশিন ল্যাঙ্গুয়েজ মেশিন ল্যাঙ্গুয়েজ নিয়ে কাজ করি, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স নিয়ে কাজ করি সময় দিব, ওইটা টোটালি আলাদা। Clear, right? তাহলে আগে গোল সেট করতে হবে যে আমি কোন পোর্শনটাতে কাজ করব, প্রোগ্রামিং এ কাজ করব, আমি কি স্ক্রিপ্টিং এ কাজ করব, আমি কি নেটওয়ার্কে কাজ করব, আমি কি সিকিউরিটির কাজ করব। হিউজ অপশন আছে আইটিতে। আগে গোল সেট সেট করতে হবে, ওইটার উপরেই কোর্সগুলো করতে হবে। সো যারা আমরা নেটওয়ার্ক সিকিউরিটি বা IT ফিল্ডে আমরা মানে বেস্ট হইতে চাই, নেটওয়ার্ক নেটওয়ার্ক সিকিউরিটি সার্ভার এই রিলেটেড হার্ডওয়্যার রিলেটেড উপরে বেনিফিটেড হবে লাইফে। বুঝতে পারছি, রাইট?
স্যার এই ক্ষেত্রে একটা কথা, স্যার এই ক্ষেত্রে আমার একটা কথা আছে স্যার। আহ, ঠিক আছে, আপনার কথা ঠিক, কিন্তু স্যার বেশিরভাগ ক্ষেত্রে জব অ্যাপ্লাই করতে গেলে বেসিক নেটওয়ার্কিং বা সিসিএনএ এই টাইপের ধারণা তারা চাই স্যার।
হুম।
আমি অ্যাপ্লাই করে দেখছি এইটা বেসিক্যাল মানে চাই চাই সে আপনি সব প্রোগ্রামার হলেও কোথাও না কোথাও লিখে রাখে যে এটা দরকার, বেসিক ধারণা দরকার।
শুধু বেসিক, রাইট? রাইট, তার মানে দেখ- এটি বলতে বলছিলাম যে সিসকো মানুষের মস্তিষ্ক কিনে নিয়ে গেছে। তার সিসকোর মার্কেটিং আমরা করতেছি, প্রত্যেকটা ব্যাংক করতেছে, বাংলাদেশ ব্যাংক নিজে সিসকোর মার্কেটিং করে, ব্যাংকগুলো বলে দেয় তোমরা সিসকোর এই ডিভাইস লাগাও, খুব ফাস্টলি কাজ করা শুরু করে দেয়, রাইট? আর পৃথিবীর যেখানেই যাবেন, যদি আইটিতে জব করতে চান, তাহলে প্রথম কোশ্চেনই হবে আপনি সিসকোর সাথে ফ্যামিলিয়ার কিনা। এটা আর না, এটা আপনি পাবেন কখন, আপনাকে পাবে জিজ্ঞেস করবে যখন যাদের নাকি আপনার এই মনে করেন যে ওই প্ল্যানই আপনাকে জবটা দিচ্ছে যেখানে আপনার নেটওয়ার্ক, হার্ডওয়্যার বা সিকিউরিটি আছে। আর কিছু কিছু জিনিস আছে যে আপনি যদি ওয়েব ডেভেলপার হন, যে শুধুমাত্র ডেভেলপই করবেন, ডেভেলপ কমাতে দরকার নাই। আপনি যদি এআই নিয়ে কাজ করেন, মেশিন ল্যাঙ্গুয়েজ কাজ করেন, আপনি ওই টাইপের জবটাই পেয়ে যান, তাহলে তো আপনি অন্যদিকে চিন্তা করার দরকার নাই। তবে বাংলাদেশের প্রেক্ষাপটে বা বহির্বিশ্বের প্রেক্ষাপটে মাল্টিটাস্কিংটা ভালো। আর নেটওয়ার্কিং এর স্কিলটা আপনার কি, যে দেখেন দুইটা জিনিস মাথায় রাখতে হবে। একটা হচ্ছে যে আমি মাল্টিটাস্কিং, কিন্তু আমি নেটওয়ার্কও পারি, আমি সার্ভারও পারি, কিন্তু আমার ডেপথ নলেজ নেটওয়ার্কের উপর।
আপনি মার্কেটে বেনিফিটেড হবেন। ব্যাংকিং ও জানেন আপনি, এআই ও জানেন ফর এক্সাম্পল, কিন্তু আপনি ডেপথ নলেজ এআই এর উপরে, তার মানে কি আপনি একজনের সাথে এগিয়ে। তাহলে আমরা এইভাবে চিন্তা করবো যে আমরা মাল্টিটাস্কিং হব, এইটাও শিখবো ওইটাও শিখবো, রিলেটেড যেগুলো আছে, তবে একটার উপর ডেপথ নলেজ, রাইট? তাহলে আপনার আহ, আমাদের কেরিয়ারটা মানে সুন্দর হবে আর কি। ক্লিয়ার?
জি স্যার।
ঠিক আছে, তাহলে আমরা নেক্সট ক্লাসে আরো কোয়ারি নিব, আমরা দীর্ঘদিন থাকবো একসাথে, সেই ক্ষেত্রে আমরা আরো কোয়ারি নিব, আরো ডিসকাস করব, যাতে করে আমরা লাইভে ভালো কিছু করতে পারি। এটি হচ্ছে আমাদের ফোকাস, ঠিক আছে? এমন না, আমরা নেক্সট ক্লাসে বসবো এবং কোর্সটা কন্টিনিউ করবো। আর এই ফাঁকে নেক্সট ক্লাসের আগে আপনারা সবাই গ্রুপে টাচ করবেন কারা কারা ল্যাবটা কমপ্লিট করতে পারছেন, ইভেন যেটা বা পিনেটটা, ঠিক আছে? আর যারা কমপ্লিট করতে পারবেন, যদি কেউ না পারে আমরা সবাই সবাইকে হেল্প করবো, ঠিক আছে?
জি স্যার।
ঠিক আছে, তাহলে আজকে আল্লাহ হাফেজ। হ্যাঁ?
ঠিক আছে।
আল্লাহ হাফিজ। আল্লাহ হাফিজ।